গুণী অভিনেতাদের সাথে, শিল্পীদের সাথে কাজ করতে তো ভালো লাগে।
দুই বাংলার দেশের জনপ্রিয় মেধাবী অভিনেত্রী রাফিয়াত রশিদ মিথিলা সম্প্রতি সম্পর্ক এবং জীবনের পাঠ নিয়ে মুখ খুলেছেন তিনি। ব্যক্তিজীবনে একাধিক সম্পর্কের মধ্য দিয়ে যেসব অভিজ্ঞতা অর্জন করেছেন তার আলোকে তিনি জানালেন কিভাবে সম্পর্ক মানুষকে নতুন কিছু শেখায়। সম্প্রতি দেশের এক সংবাদ মাধ্যমকে দেয়া সাক্ষাৎকারে মিথিলা বলেন, আমার মনে হয় প্রত্যেক মানুষই সম্পর্ক থেকে অনেক কিছু শেখে। সেটা হতে পারে বাবা মায়ের সম্পর্ক, সন্তানের সঙ্গে সম্পর্ক, বন্ধুর সঙ্গে সম্পর্ক বা পার্টনারের সঙ্গে সম্পর্ক। নতুন নতুন সম্পর্ক সব সময় নতুন কিছু শেখার সুযোগ এনে দেয়।
গল্প বলার ধরনটা হয়তো একটু আলাদা, সেই সেই কারণে হয়তো অভিনয়ের অভিনয়টাও একটু গল্পের ধরন অনুযায়ী করতে হয়। এছাড়া আর কোনো পার্থক্য নেই। আন্তরিক মানে আন্তরিকতার জায়গায় সবাই সবাই সমান।
সাক্ষাৎকারে তিনি আরও বলেন, আমরা প্রায়ই মনে করি ছোট শিশুরা হয়তো কিছুই বোঝে না, তাদের মতামত বা ব্যক্তিগত স্বাধীনতা বলতে কিছু নেই, সবকিছু বাবা মার জানা থাকা উচিত। কিন্তু বাস্তবে তা ঠিক নয়। যেহেতু আমার মেয়েকে নিয়ে কথাবার্তা হচ্ছিল তাই বলছি, সন্তানের সঙ্গে সম্পর্ক থেকেও আমি শিখেছি। মিথিলা ব্যক্তিগত অভিজ্ঞতা তুলে ধরে সবশেষ বলেন, আমার সন্তানের সঙ্গে সম্পর্কটা প্রচণ্ড দ্বিপাক্ষিক, বোঝাপড়া এবং বন্ধুত্বপূর্ণ। আমি চাই না ও আমাকে নিয়ন্ত্রণ করতে পারে, তেমনি আমিও চাই না ওকে সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণ করি। ভালো মন্দ অবশ্যই দেখব, কিন্তু সন্তানের মতামতকে গুরুত্ব দেওয়াও অত্যন্ত জরুরি। মিথিলার এই বক্তব্য নতুন প্রজন্মের জন্য সম্পর্কের মধ্যে বোঝাপড়া, বিশ্বাস ও স্বাধীনতার গুরুত্ব বোঝার একটি শিক্ষণীয় উদাহরণ হয়ে দাঁড়িয়েছে বলে মনে করছেন অনেকে।